আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বি ইশরাহ লি সাদরি ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো এই যে বাংলাদেশে এই বর্তমান সংবিধানকে রেখে নির্বাচন করা হবে না নির্বাচনের আগে প্রথমে সংবিধানকে সংশোধন করতে হবে বা নতুন সংবিধান লিখতে হবে, এই নিয়ে আমার আজকের আলোচনা। আসলে আসলে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান যে সংবিধান, এই সংবিধান মেনে নির্বাচন করা ঠিক হবে না। কারণ কি? কারণ হলো এই যে সংবিধান হলো একটি দেশের রাষ্ট্র পরিচালনার রোডম্যাপ, এটি প্রেসক্রিপশন, কীভাবে রাষ্ট্র পরিচালিত হবে, এই রাষ্ট্র পরিচালনায় পরিচালনার প্রায়োরিটি কী পাবে, নিষিদ্ধ এবং সিদ্ধ বিষয় কোনগুলো, কোনগুলো হারাম, কোনগুলো নিষিদ্ধ, এটা প্রথমে নির্ধারণ করতে হবে। আমাদের যে সংবিধান এখন, যে বাহাত্তরের সংবিধান, দেখতে হবে সংবিধান কারা রচিত করেছিল, কি তাদের পরিচয়, কি তাদের আদর্শ ছিল, সেটি আমাদের প্রথমে দেখতে হবে। এবং তারা যে আদর্শ নিয়ে সেই সংবিধান রচনা করেছিলেন সেটি কি আমাদের কাছে এখন গ্রহণযোগ্য? দেখুন, দেশ পাল্টিয়ে গেছে, দেশের মানুষের চেতনা, তাদের চাহিদা, তাদের দর্শন সব কিছু এখন পাল্টে গেছে। সেই উনিশশো বাহাত্তর সালের যে বাংলাদেশ, সেই সময়ের যে জনগণ, এখনকার জনগণ কিন্তু তা থেকে সম্পূর্ণ ভিন্ন। আমাদের এখন আকাঙ্ক্ষাও ভিন্ন, আমাদের আকাঙ্ক্ষা পাল্টিয়ে গেছে। এই সংবিধান যখন রচিত হয়েছিল তখন কারা ক্ষমতায় ছিল? এই শেখ মুজিব এবং তার দল আওয়ামী লীগ, তারাই বস্তুত এই সংবিধান রচনা করেছিলেন। তাদের ছিল রাজনীতি। কি রাজনীতি? সে রাজনীতি ছিল জাতীয়তাবাদী রাজনীতি, সেকুলার রাজনীতি, ভারতমুখিতার রাজনীতি, ধর্মনিরপেক্ষতার নামে ধর্মবিরোধিতার রাজনীতি। এই তাদের যে সংবিধান তারা রচনা করেছিল সেটি ছিল তাদের নিজস্ব দর্শন, তাদের নিজস্ব স্বার্থকে সংরক্ষিত করার জন্য। তাদের দেখুন, যখন কোনো দল খেলতে নামে, খেলা খেলা শুরু করে শুরু করার পরে তাদের হাতে এই ক্ষমতা দেওয়া যায় না যে খেলার রুলগুলো তারাই ফিক্স করবে। তারা যদি রুল, খেলার নিয়ম যদি তারা নির্ধারণ করে, তবে দেখা যাবে এই যে তারা পেনাল্টিগুলো পেনাল্টি বলবে না, ফাউলগুলোকে ফাউল বলবে না, রেড কার্ড যেখানে দেখানো দরকার সেখানে রেড কার্ডও দেখানো হবে না, হলুদ কার্ড দেখানো হবে না। এই যে একটা নিজেরা নিজেদের স্বার্থ সংরক্ষণের জন্য তারা খেলার আইন নির্ধারিত করবে। ঠিক তেমনি দেশ পরিচালনার ক্ষেত্র, দেশ পরিচালনা যখন একটি জাতীয়তাবাদী, সেকুলার, ভারতমুখী সংগঠন দেশ পরিচালনা করে, তারা যখন একটা সংবিধান লিখবে তখন কিন্তু তাদের কাছে এই বিষয়গুলো গুরুত্ব পাবে। কিন্তু আমরা তো আর সেই নীতিতে এখন বিশ্বাস করি না। আমরা এখন ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মের বিরুদ্ধে যুদ্ধে বিশ্বাস করি না। আমরা ভারতমুখী নয়, আমরা সেকুলার নই। আমরা বাংলাদেশের মানুষ চেতনার দিক দিয়ে আমরা পাল্টিয়ে গেছে। আমরা এখন বাংলাদেশের মানুষ এখন তারা ইসলামের দিকে ঢুকেছে, তারা ইসলামের প্রতিষ্ঠা চায়। দেখুন, আমাদের সংবিধানে আল্লাহ সার্বভৌমত্বের কোনো ঘোষণা নেই, আল্লাহ সার্বভৌমত্বের কোনো ঘোষণা নেই। এখানে জনগণকে বা পার্লামেন্টকে সার্বভৌম ঘোষণা করা হয়েছে, এটা হারাম, কারণ ইমানদার সেটা মেনে নিতে পারে না। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যে বিষয়গুলোর উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন, সেটি তার মধ্যে একটি হলো আল্লাহ সার্বভৌমত্বের কথা। লাই আল্লাহ মুলকুস আল্লাহ মালিকুল মুলক ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এই যে এই যে কথাগুলো বারবার পবিত্র কোরআনে আসছে, এর অর্থ কি? এর অর্থ হলো সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ। এই সার্বভৌমত্ব কোনো বান্দা কেড়ে নিতে পারে না, সেটি হারাম। অথচ আমাদের বাংলাদেশে এই হারাম নীতিকে বাস্তবে সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে। সেখানে আল্লাহ সার্বভৌমত্বের কথা নেই, সার্বভৌমত্ব জনগণের বা পার্লামেন্টের, এটি হারাম। আমরা সার্বভৌমত্ব হতে পারি না। সার্বভৌমত্বের অর্থ কি? সার্বভৌমত্বের অর্থ হলে যে আইন প্রণয়নে সে সবে সর্বে সর্বা, সে আর কারোর কাছে দায়বদ্ধ হবে না, সে যা ইচ্ছা তাই আইন প্রণয়ন করতে পারবে, হালালকে হারাম বানাতে পারবে, হালাল হারামকে হালাল বানাতে পারবে। এই যে অধিকার, এই অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শরীয়তে আইন দিয়েছেন। আমাদের রাষ্ট্র পরিচালনায় এমন বিধিবদ্ধ বিধিবিধান থাকতে হবে যা শরীয়তের বিরুদ্ধে হবে না। যখন যখন পাকিস্তান প্রতিষ্ঠা করলো উনিশশো সাতচল্লিশ সালে, তখন এই পাকিস্তানের আলেমগণ, সর্বদলীয় আলেম, এখানে শিয়া, সুন্নি, বেরেলভি, দেওবন্দি সবাই তারা মিলে বাইশ দফা মূলনীতি তারা বেঁধে দিল। তারা একটা সম্মেলন করলেন এবং সম্মেলন করে তারা বাইশ দফা মূলনীতি বেঁধে দিলেন যে এই বাংলাদেশ, এই পাকিস্তানের সংবিধান এই বাইশ দফার বিরুদ্ধে যেতে পারবে না। তার মধ্যে একটি ছিল এই যে সার্বভৌমত্ব ঘোষণা দিতে হবে একমাত্র আল্লাহর। দ্বিতীয়ত, দেশের কোনো আইন শরীয়ত বিরোধী হতে পারবে না। যে আইন শরীয়তের বিরুদ্ধে সে আইন সিদ্ধ নিষিদ্ধ হবে, বৈধতা পাবে না। আরও অনেক কিছুই সেখানে নির্ধারণ করা করে দেওয়া হয়েছিল। ঠিক আমাদের সংবিধানে, বাংলাদেশ সংবিধানে সেই ধরনের কোনো কিছু নেই। এই সংবিধানে ছিল একটা ভারতমুখিতা, ধর্মের বিরুদ্ধে বৈরিতা, এগুলো স্থান পেয়েছে এবং সেখানে সমাজতন্ত্র নিয়ে আসা হয়েছে, জাতীয়তাবাদ নিয়ে আসা হয়েছে। আসলে দেখুন, ইসলামে জাতীয়তা হারাম। ইসলামে ঐক্যের ভিত্তি হতে হবে আল্লাহর রশি, আল্লাহর কোরআন। আমরা সবাই মিলে আল্লাহকে আঁকড়ে ধরবো, সেটাই কোরআনে বলা হয়েছে, হুকুম দেওয়া হয়েছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু।
আল্লাহ বলছেন যে আমার রশিকে অর্থাৎ আমার কোরআনকে আঁকড়ে ধরো, তোমরা জাতি, বর্ণ, ভাষা বা অঞ্চল ভিত্তিক পরিচয় পরিচয় আঁকড়ে ধরো না, এগুলো তোমাদের একতার ভিত্তি নয়। অথচ জাতীয়তা সেগুলোই বলে। তাই আমাদের বাংলাদেশের যে বাহাত্তরের সংবিধান, এটা হারামের উপর প্রতিষ্ঠিত। হারাম তার দর্শন, হারাম তার চেতনা, হারাম তার লক্ষ্য উদ্দেশ্য, এটা তো কোনো মুসলমান মেনে নিতে পারে না। তাই আমাদের সামনে আর কোনো অপশন নেই। এই সংবিধানকে আমাদের আস্তাকুঁড়ে ফেলতেই হবে। এই সংবিধান আমরা মেনে নিতে পারি না। এই প্রয়োজন আমাদের রাস্তায় নামতে হবে। যেমন আমরা হাসিনাকে উৎখাত করেছি, ঠিক তেমনই তার বাপের তৈরি তার যে বাহাত্তরের সংবিধানকেও আমাদেরকে আস্তাকুঁড়ে ফেলতেই হবে। এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে এই ব্যাপারে। আমরা এই ব্যাপারে আপোষ করতে পারি না। আমাদের আলেম সমাজকে এক্ষেত্রে ময়দানে নামতে হবে। তারা যে পাকিস্তানের আলেম সমাজ যে তাদের নিজেদের সে ফেরকাগত বা মাযহাবি বিরোধকে দূরে রেখে তারা একতাবদ্ধ হয়েছিলেন এবং তারা বাইশ দফা মূলনীতি দিয়েছিলেন, ঠিক আমাদের আলেমদেরকেও সেই বাইশ দফা মূলনীতির মতো মূলনীতি বানিয়ে দিতে হবে যে আমাদের সংবিধান যারাই লিখতে যাক না কেন তারা যেন এইগুলো নজর খেয়াল রাখে। এটা আমাদের মনে রাখতে হবে যে আমাদের সংবিধান সেকুলার হবে না, জাতীয়তাবাদী হবে না, ইসলাম থেকে দূরে সরা লোকদের জন্য লেখা হবে না। আমাদের এগুলো আমাদের সব অবশ্যই খেয়াল রাখতে হবে। তাছাড়া আমাদের দেখুন এই বাহাত্তরের সংবিধানের থেকে আমরা কি পেয়েছি? এই বাহাত্তরের সংবিধান থেকে আমরা মুজিবের ফ্যাসিবাদ পেয়েছি, একদলীয় বাকশাল পেয়েছি, এরপরে আমরা এরশাদের সামরিক শাসন শাসন পেয়েছি, তার স্বৈরাচার পেয়েছি, এরপরে আমরা হাসিনা স্বৈরাচার, তার ফ্যাসিবাদ, এগুলো আমরা পেয়েছি। অর্থাৎ সংবিধান কিন্তু আমাদের প্রতিরক্ষা দিতে পারেনি। এই জালেম শাসকদের থেকে, এই স্বৈরাচার থেকে, ফ্যাসিবাদ দেখতে আমাদেরকে বাঁচাতে পারেনি। অথচ কিন্তু এটা এটা হবে রোড ম্যাপ। এই রোড ম্যাপ আমাদের পথ দেখাবে, নিষিদ্ধ পথগুলোকে বন্ধ করে দিবে। সংবিধানে এই এই বিধান থাকতে হবে যে যারা এই গণতন্ত্রকে কবরে পাঠাবে, মানুষের অধিকার তারা কেড়ে নেবে, যারা গণহত্যা করবে, যেমন শাপলা চত্বরে গণহত্যার মতো, তারা আর কোনো রাজনৈতিক অধিকারই পাবে না। তাদের কোনো নির্বাচনে দাঁড়ানো, সরকারে যাওয়ার কোনো অধিকার থাকতে পারে না। এরা অপরাধী, এই অপরাধীদের অবশ্যই শাস্তির বিধান থাকতে হবে। কিন্তু বাংলাদেশের সংবিধান এগুলো নেই। দেখুন বাংলাদেশের সংবিধান আমরা দেখেছি যে চাকরির বয়স চলে গেছে, রিটায়ারমেন্ট চলে গেছে, কিন্তু এই যে সরকার সরকার নিজের সুবিধা নেওয়ার জন্য যে রিটায়ারমেন্ট থেকে নিয়ে এসে তাকে সামরিক বাহিনীর প্রধান বানানো হয়েছে। বিচারপতির বয়স চলে গেছে, এরপরও তার বয়স তার বয়স সীমা বাড়িয়ে তাকে রাখা হচ্ছে, রাখার চেষ্টা করেছে। এটা বিএনপির আমরা দেখেছি, তত্ত্বাবধায়ক সরকারের প্রদান করার জন্য বিচারপতি যার বয়স চলে গেছে তার বয়স বাড়িয়ে তাকে রাখা হয়েছে। এই যে সংবিধানের বিরুদ্ধে বিদ্রোহ, এগুলো বন্ধ করতে হবে, এগুলো অপরাধ, এবং যারা এগুলো করবে তাদেরকে রাজনীতি তারা নিষিদ্ধ করতে হবে। যারা দেখুন যে কোনো সভ্য দেশে যারা চোর ডাকাত তাদের কোনো নাগরিক অধিকার থাকে না, তাদের জেলে থাকতে হয়। ঠিক আমাদের দেশও যারা আমাদের জনগণের অধিকারের উপর যারা চুরি ডাকাতি করবে, যারা যারা হামলা করবে, তাদের কোনো অধিকার থাকতে পারে না রাজনীতির। এ এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তা আমাদের সংবিধানে এগুলো লিপিবদ্ধ করতে হবে যাতে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পায়। দেখুন আরেকটি বিষয়, সংবিধান আমাদের প্রায়োরিটি বেঁধে দেবে কোন জিনিসগুলো আমাদের প্রথমে করতে হবে, কোন বিষয়গুলো এবং কোনগুলো আমাদের সাংবিধানিক অধিকার, সেগুলো নির্ধারণ করে দিতে হবে। যেমন আমাদের শিক্ষা একটা সাংবিধানিক অধিকার, প্রত্যেকটি মানুষের অধিকার থাকতে হবে, কাউকে সে অধিকার থেকে বঞ্চিত করাই অপরাধ। অতএব রাষ্ট্রের দায়িত্ব হবে শুধু খাদ্য বস্ত্রের নিশ্চয়তা দেওয়া নয়, শিক্ষার নিশ্চয়তা দেওয়া। এবং সে শিক্ষা অবশ্যই আমাদের ধর্মীয় শিক্ষা হতে হবে, যেমন কোরআন শিক্ষা, কোরআনের শিক্ষা দেওয়া, ইসলামের শিক্ষা দেওয়া, এটা সরকারের সাংবিধানিক দায়বদ্ধতা থাকতে হবে। এটা সংবিধান আসতে হবে যে আমাদের প্রতিটি শিশুকে তারা যেন কোরআনের শিক্ষা পায়, এই এটা তাদের সাংবিধানিক অধিকার হিসাবে স্বীকৃতি দিতে হবে, এটা আমাদের থাকতে হবে। তারপরে যেমন স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যসেবা আমাদের এটা একটা সাংবিধানিক অধিকার, প্রত্যেকের স্বাস্থ্য তার সে যেন যোগ্য ন্যায্য উপযুক্ত স্বাস্থ্যসেবা পায় সেটা নিশ্চিত করতে হবে। এতে শিক্ষা, স্বাস্থ্য, তারপরে বাসস্থান, এরপরে এদের তার জীবিকার আয়ের ব্যবস্থা করা, এগুলো সরকারের সাংবিধানিক দায়িত্ব থাকতে হবে। এগুলো আমাদের এগুলো আমাদের সংবিধানে আসতে হবে। এরপরে কথা বলার অধিকার, মত প্রকাশের অধিকার, সংগঠিত হওয়ার অধিকার, মিছিল মিটিংয়ের অধিকার, এগুলো থাকতে হবে। কোনো সরকারই সেটা রহিত করতে পারবে না। দেখুন, এই যে বিভিন্ন সরকার আমাদের দেশে এসেছে, তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য কখনো কখনো আমাদের নাগরিক অধিকার কেড়ে নিয়েছে, মৌলিক নাগরিক নাগরিক অধিকার কেড়ে নিয়েছে, দল করার অধিকার কেড়ে নিয়েছে। যেমন যেমন শেখ মুজিব এসে কী করলো, ইসলামপন্থীদের সংগঠন করা, রাজনীতি করা নিষিদ্ধ করে দিল, তাদেরকে জেলে ঢুকালো। এই যে একটা মানবিক অধিকার, বাংলাদেশে যারা জন্ম নেবে তাদের নাগরিক অধিকার থাকবে, তারা জন্মসূত্রে তারা নাগরিক, এই নাগরিক অধিকার তাদের দিতেই হবে। এবং নাগরিক অধিকারের মধ্যে তাদের রাজনীতি করার অধিকার, দল গঠনের অধিকার, মত প্রকাশের অধিকার, মিছিল মিটিংয়ের অধিকার, এগুলো দিতে হবে। যারা এই অধিকার দিবে না তারা অপরাধী, তাদেরকে আদালতে তুলতে হবে। এরপরে আদালতের বিচারকদেরকে স্বাধীনতা দিতে হবে, তারা যেন নির্ভয়ে বিচার করতে পারে। যদি কোনো সরকার এই আদালতের বিচারকদের প্রভাবিত করার চেষ্টা করে এবং যদি সেটা প্রমাণিত হয়, তবে সরকারকে সরকারের দায়িত্ব থেকে নেমে দিতে হবে। এটাও সংবিধানে থাকতে হবে। এই বিষয়গুলো আমাদের সামনে আনতে হবে। দেখুন, আমি যেটা আগেই বলেছি যে খেলা শুরু হলে খেলার প্লেয়াররা তারা নীতি নির্ধারণ করতে পারবে না। তারা যদি করে তাহলে দেখা যাচ্ছে যে তারা এমন নীতি করবে যে পেনাল্টি করবে আর পেনাল্টি দিবে না তারা। তাদের রেড কার্ড প্রাপ্য হলেও তারা রেড কার্ড দিতে দিবে না। ঠিক তেমনই আমাদের এখন সরকারে যাওয়ার আগেই সরকারে যাওয়ার আগেই আমাদের প্রথমে একটা গণপরিষদ গঠন করতে হবে, একটা সংবিধান পরিষদ গঠন করতে হবে। তার উদ্দেশ্য হবে এই যে তারা শুধু সাংবিধানিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে তারা ভোট নেবে, মানুষের কাছে ভোট নেবে। দেখুন, সাধারণ নির্বাচনে কি হয়, সাধারণ সংবিধানে একটা সংসদের নির্বাচনে কি হয়, সেখানে বিভিন্ন বিষয় গুরুত্ব পায়, যেমন এলাকার উন্নয়নের বিষয় গুরুত্ব পায়, শিক্ষা, শিল্প প্রতিষ্ঠান, বিদেশ নীতি, বিভিন্ন বিষয় গুরুত্ব পায়। কিন্তু যে নির্বাচন হবে শুধু সংবিধান পরিষদ গঠনের জন্য, সেখানে শুধু সাংবিধানিক বিষয়গুলো আলোচিত হবে। সেখানে দল মানে দল মত নির্বিশেষে শুধু সাংবিধানিক বিষয়গুলো জনগণের সামনে আনবে এবং তা নিয়ে তারা জনগণের কাছ থেকে ভোট নেবে। এরপরে তারা সংবিধান রচনা করবে, একটা সময়সীমা দিয়ে দেওয়া হবে যে তিন মাস বা চার মাস বা ছয় মাস, এই ছয় মাসের মধ্যে তারা একটা সংবিধান পেশ করবে। এরপরে তারা এও করতে পারে যে সংবিধানটাকে আবার জনগণের সামনে পেশও করা যেতে পারে, জনগণ হায় না হা না ভোটের মাধ্যমে তারা এটাকে বলে দিবে যে হ্যাঁ এই সংবিধান ঠিক আছে, এটা আমরা গ্রহণ করলাম। এরপরে তারা পদত্যাগ করবে, সবাই পদত্যাগ করবে, তারা আবার নির্বাচনে নামবে। তখন তারা সেই জাতীয় নির্বাচনে তারা আসবে, বিভিন্ন ইস্যু নিয়ে আসবে, তারা তখন ভোট নেবে। তারা যখন নির্বাচিত হবে তারপরে কিন্তু তাদের আর কোনো ক্ষমতাই থাকবে না এই সংবিধানে হাত দেওয়া। যদি সংবিধানে হাত দিতে হয় তখন আবার এই তা নিয়ে আবার জনগণের ভোট নিতে হবে। এই আইন আইন পাল্টাতে পারবে না। দেখুন দেখুন আমি আগেই বলেছি যে খেলার মাঠে নেমে খেলার আইন পাল্টানো যাবে না, খেলার আইন রচনাও করা যাবে না। ঠিক তেমনই রাষ্ট্র পরিচালনায় নেমে রাষ্ট্রের দলিল সংবিধানকে পাল্টানো যাবে না। এটা একটা প্রেসক্রিপশন, প্রেসক্রিপশনকে পাল্টানো যাবে না, এই রোড ম্যাপকে পাল্টানো যাবে না। তো এটি আমাদের সংবিধানে থাকতে হবে। তো এই বিষয় নিয়ে আমাদের এটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে আমাদের দেশে এখন যারা যারা দেখছে ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ, যারা ভারতমুখী, যারা সেকুলারিজম কথা বলে, যারা সেকুলারিস্ট, যারা ন্যাশনালিস্ট, জাতীয়তাবাদী, তারা কিন্তু এই বাহাত্তরের সংবিধানকে রাখতে চায়, কারণ এই সংবিধান তাদের তৈরি, তাদের সাথে এটা ম্যাচ করে। কিন্তু আমরা যারা ইসলামপন্থী, আমরা যারা গণতন্ত্রপন্থী, আমরা যারা মানুষের অধিকারকে বিশ্বাস করি, যারা মানুষের শিক্ষার অধিকার দিতে চায়, তাদের মত প্রকাশের অধিকার দিতে চায়, তারা কিন্তু সংবিধান আমরা মানি না। এই সংবিধান আমাদের মনের চাহিদা পূরণ করে না। তাই সংবিধানকে আস্ত করে ফেলতে হবে এবং নতুন সংবিধান গঠনের জন্য আমাদের এক নির্বাচন দিতে হবে। এটাই আমার আলোচনার মূল বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টাকে আমাদের উপলব্ধি করার সামর্থ্য দান করুন। আমরা আসলে এই নিয়ে ভাবি, আমরা নিজেরা ভাবতে শিখি, অন্যদেরকে ভাবিয়ে তুলি এবং মানুষকে একতাবদ্ধ করি। নতুন সংবিধানের ব্যাপারে আমরা জনমত সংগ্রহ করি। এবং যদি এই সরকার এই যদি এই সংবিধান রেখে যদি নির্বাচনের ব্যবস্থা করা হয়, আমরা তো ময়দানে নামি, সেটাকে আমরা প্রতিহত করি। এটা আমাদের জন্য একটা জিহাদ। এই সুযোগ যেন আমরা না হারাই। এই সুযোগ যদি এই নির্বাচনে যদি কোনো দল বিজয়ী হয়, তারা কিন্তু আর এই সংবিধান পরিবর্তনের কোনো সুযোগই দিবে না, কারণ এই সংবিধান সরকারকে সীমাহীন ক্ষমতা দেয়। তারা ইচ্ছা করলে তারা ফ্যাসিবাদ হতে পারে, ফ্যাসিবাদী হতে পারে, মুজিবের ন্যায়, হাসিনার ন্যায় বা এরশাদের ন্যায়। এখানে আবার তারা সামরিক অভ্যর্থনা করতে পারে। সেগুলো করার পরে দেখা যাচ্ছে তাদের কোনো শাস্তি হবে না। তাই এজন্যই আমাদের সংবিধান অবশ্যই পাল্টাতে হবে। এটা আমাদের জন্য জিহাদ, এই জিহাদে আমাদের নামতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে আমাদের জ্ঞান দান করুন এবং আমরা যেন সঠিক দায়িত্ব পালন করতে পারি সে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।